Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. আজকে একটা দুর্দান্ত সুন্দর bangali macher jhol শেখাবো। মাছের ঝোল আপনারা সকলেই করেন, কিন্তু একবার এইভাবে করে দেখবেন। ফার্স্টেই একটা মিক্সির জার নিয়ে নিলাম, তার মধ্যে হাত খুলে কাঁচা লঙ্কা দিলাম। আমি যে কাঁচা লঙ্কাগুলো ইউজ করেছি সেগুলো ঝাল কম, ফ্লেভার বেশি আছে। আপনারা আপনাদের পছন্দ মতন একটু ফ্লেভারফুল কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে কাঁচা লঙ্কাটা একটু খচমচে করে বাটবো, বাটাটা যেন খুব মসৃণ না হয়। এবার যত রকম সবজি আপনার বাড়িতে আছে আপনি ইউজ করতে পারেন। আমি এখানে ইউজ করেছি আলু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি কি কি ইউজ করেছি। কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা কড়াই বসাবো গ্যাসে। কড়াই বসিয়ে তাতে সামান্য একটু তেল দেবো, সে এক চামচের মতন সর্ষের তেল দিলাম। তার মধ্যে আমি দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা যখন বেশ ভালো করে হয়ে গেল তখন সবজি সেদ্ধ দিয়ে দিলাম। আমি দিয়েছি পটল, গাঠি কচু, আলু, পেঁপে, ঝিঙে, বরবটি। আপনাদের বাড়িতে যার যেখানে যেমন সবজি আছে সব সবজি আপনারা ইউজ করতে পারেন। এতে সবজিগুলো একটুখানি সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিয়ে সেই সেদ্ধ জলটা শুদ্ধ আপনারা ফোড়নের মধ্যে সবজিটাকে দিয়ে দেবেন। আন্দাজ মতো নুন দিলাম, দিয়ে এটা এবার একটুখানি ফুটতে দেবো যাতে সবজিগুলো ভালো করে ফোড়নের সঙ্গে মিশে যায়, এরমভাবে ফোটাবো। এবার বেশ ভালো করে ফুটে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় চামচ ধনের গুঁড়ো দিলাম। এখানে ধনেটা আপনারা বাটা ধনেও দিতে পারেন, আমি ধনের গুঁড়ো ইউজ করেছি আজকে। বাটা ধনে দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আজকে আমি একজনের মতন বানাচ্ছি, সেই জন্য দুটো টুকরো মাছ দিয়েছি। আর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটাটা ওপর থেকে। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার এইটাকে ঢিমে আঁচে আমি ফোটাবো পাঁচ মিনিটের মতন, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে ভালোভাবে অ্যাবজর্বড হয়ে যায়। বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, সহজ লেগে থাকে, তাহলে একবার নিশ্চয়ই বানাবেন। আর লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা নতুন এলেন আজকে আমার ঘরে, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আমার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। সঙ্গে বেল আইকনটা টিপে দেবেন, ছোট্ট বেল বাটনটা টিপে দেবেন, যাতে আমার করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে আছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এইবার এটা গরম গরম ভাতে এক টুকরো লেবু দিয়ে সার্ভ করে খেয়ে দেখে বলুন কেমন লাগলো। এটা যেমন ভালো লাগে গরমকালে, তেমনি ভালো লাগে শীতকালে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে মনে রাখবেন।